বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমি আজকে থেকে ভাবছি একটা করে ছোট মানে ভয়েস ভিডিও দেব, কেননা আমার পেজে যে কি হয়েছে আমি বুঝতে পারছি না। আমার ফেসবুক আইডিটা কি হয়েছে, কেউ কি হ্যাক করে রেখেছে নাকি আমার কোনো ভুলের জন্য এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না। তো প্লিজ তোমরা যারা জানো আমার পেজটা একটুখানি ফলো করো আর পেজে ঢুকে একটুখানি সাপোর্ট করো না, আমাকে একটুখানি বলো যে এটার জন্য এটা হচ্ছে, আমি বুঝতে পারছি না, যেহেতু সবাই তো সব কিছু বোঝে না বলো। তো প্লিজ তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো না, একটু বলে দাও, আমার অনেকটাই উপকার হবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আমার পেজটা কি হয়েছে দেখো, 15,000 সাবস্ক্রাইবার হয়ে মানে পেজে আমার ফলো হয়ে গেছে। তো সবাই কিন্তু বলে যে তুমি টাকা পেয়েছো, টাকা পেয়েছো, কোনো পেমেন্ট পেয়েছো। আমি কিন্তু কিছু পাই না। কিন্তু আমার দেখো কিন্তু অনেক যারা মানে পেজে ফলো দেখে অনেকেই এটা ভাবে যে আমি কিছু পাই, কিন্তু না, আমি কিন্তু কিছু পাচ্ছি না। প্লিজ তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমার অনেকটাই ভালো হবে। তো বন্ধুরা প্লিজ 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 তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা আমার চ্যানেল মানে পেজটা একটুখানি ফলো করে দেখো না কী প্রবলেম হচ্ছে আমার পেজে। তো অনেক দাদাভাই দিদিভাইরা তো অনেক ভিডিও ছাড়ছে, দেখছি, আমি সেভাবে ঢুকেও দেখছি, আমি কিছু বুঝতে পারছি না, তার জন্য আমি তোমাদের কাছে এই ভয়েস ভিডিওটা দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে পাশে থেকো। আর আমার চ্যানেলটা কিন্তু একটু সবাই দেখো, ঠিক আছে?